জলকাদায় ক্ষেতের জমির রূপ নিয়েছে গ্রামীণ সড়ক। অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় সোনাপুর জিপির সেউতি এলাকার গ্রামীণ সড়ক। চরম ভোগান্তির শিকার স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা। কাছাড় জেলাশাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের সোনাপুর জিপির একটি গ্রামীণ রাস্তার বেহাল অবস্থার জন্য চরম দুর্ভোগ পোহাচ্ছেন জিপির হাজার হাজার মানুষ। বর্ষাকালে কর্দমাক্ত পথ দিয়ে এখানকার মানুষের পায়ে হাঁটা মুশকিল হয়ে পড়েছে। শীঘ্রই বেহাল রাস্তা সংস্কারের দাবিতে এবার সরব হলেন সেউতি গ্রামের মানুষজন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে সোনাপুর জিপির সেউতি মোহনপুর সংযোগী গ্রামীণ পথটি। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করছেন। সাধারণ মানুষের সাথে বেহাল পথ দিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়াদেরও। কিন্তু বর্ষায় সেই পথের অবস্থা হয়েছে মারাত্মকভাবে খারাপ। রাস্তার স্থানে স্থানে গর্তে গর্তে জল জমে কাদায় পরিণত হয়েছে। এইসব ভেঙে চলতে হচ্ছে সাধারণ মানুষ থেকে এলাকার পড়ুয়াদের। গ্রামবাসীদের অভিযোগ, একজন রুগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার উপায় নেই। মান্ধাতা আমলের ন্যায় কাঁধে করে বয়ে নিয়ে যেতে হয় রুগীদেরকে। শীঘ্রই বেহাল রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এলাকার মানুষজন। দেশ স্বাধীনের পর থেকে উন্নয়নের ছোঁয়া লাগেনি তাদের এলাকায়। নির্বাচন এলেই শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয় বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। কিন্তু নির্বাচন শেষে আর খবর পাওয়া যায় না জনপ্রতিনিধিদের। এমনকি বিধায়ক খলিল উদ্দিন মজুমদার একবারও তাদের খবর নেননি বলে অভিযোগ করেছেন। অবশেষে কোনো সুরাহা না পেয়ে সড়কের বেহাল অবস্থা নিয়ে সংবাদ মাধ্যমে তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
সেউতি পার্ট ওয়ানের জনসাধারণ অতীব দুঃখের সহিত জানাইয়ার, বর্তমানে আমাদের সরকার, বিজেপি সরকার থাকাকালীন অবস্থায় আমরা সেউতি থাকিয়া যে মনপুর বাজার পর্যন্ত যে রাস্তা, ইটা গর্তে ভরপুর। বৃষ্টি, এক জড়ি বৃষ্টি হওয়ার পরে যে মনপুর বাজারও গিয়া যে আমরা উঠতাম, এমন ক্ষমতা আমরার নাই।
কেমন ফ্যামিলি আছইন আপনার এইদিকে?
আমরার এইদিকে প্রায় 500-700 ফ্যামিলি আছে, হিন্দু মুসলমানে মিলিয়া আমরা।
আরো বেশি হইবে।
আপনারা স্কুল ছাত্রছাত্রীরা কিরকম যাতায়াত করে?
স্কুল ছাত্রছাত্রীরা তো যাতায়াত করে, মানে যাতায়াত তো হয়ও না, বৃষ্টির সময় হয়ও না যাতায়াত, ঘরো
পায়ে হাঁটা মুশকিল।
করে, পায়ে হাঁটিয়া।
পায়ে হাঁটিয়া যাওয়াটা মুশকিল হয়।
ইটা তো চেয়ারো ফলত বওয়াইয়া কান্দে বুকিয়া নিয়া মেইন রোডও নিয়াতে আমরা গাড়ির শরণাপন্ন হই।
রাস্তা সম্পর্কে আর কিতা কোয়া হয়তো, রাস্তার কোনো অবস্থাও নাই। এই যতটা বছর হওয়ার সাইকেল একটা লইয়া বাড়ি আমরা যেতাম পারি না, ও অবস্থা। আর স্কুলের ছাত্র বাচ্চা কাচ্চা যেগুলা কথা করা, এটা তো খুব বেশি সমস্যা। এরপরে গিয়া রুগী আমরা খান্দে বইয়া লইয়া যেতে লাগে। এটা পুরানা যুগের যেভাবে চকির মাঝে রশি লাগাইয়া ও মানুষ ওটা করে আমরা লইয়া যাই। আর যদি কোনো কারণে পারা যায় তো আমরা এই রাস্তাটা একটু টাকা সরকারে দেখ, দিয়া রাস্তাটা যাতে বনে ও একটা লাইন আমরা করিয়া দেও, আর না কোনো উপায় নাই।
কমলাক্ষ আপনারা সব রাস্তা বানিয়ে দিলার খালি শুনি।
বাদ দেও বা কমলাক্ষ, কমলাক্ষর মাধ্যম কিনা করতাম হেবাটা তার তার রাস্তা যেন বানার বানাক, আমরা রাস্তাটা কিতা করিব তো আমরা গুছাইয়া হেবাটার কোনো মাত্র আমরা নেই।